হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা আজকে মেমারি এসেছি। তো এই মুহূর্তে আমি মেমারি বাস স্ট্যান্ড থেকে নেমে তাতালপুরের দিকে যাচ্ছি। তো তাতালপুরে আজকে শ্মশানকালী পুজো আছে। তো কি কি সেট আছে সম্পূর্ণ তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বন্ধুরা আজকে তাতালপুরে শ্মশানকালী পুজো আছে, তো আজকেই রোড শো প্লাস কম্পিটিশান আছে। তো কম্পিটিশান রাতের দিকে আছে। তো এখন কি কি সেট বাজছে তো তোমাদের সম্পূর্ণ দেখাবো, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো বন্ধুরা চলো তাহলে তাতালপুরে পৌঁছে দেখাচ্ছি কোন সেটটা কেমন কি বাজছে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি মেমারি পাওয়ার হাউসের কাছে আছি। তো এখানে দুটো সেট আছে, তো সামনে এগিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো দুটো সেটই পাশাপাশি আছে। তো একটা সেট হলো তাণ্ডব সাউন্ড আর একটা সেট হলো কিংস্টার সাউন্ড। তো দুটো সেটই পাশাপাশি আছে, এগিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদের, তোমরা দেখতে থাকো পুরোটা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে মনস্টার সাউন্ড তিরিশের মাল বন্ধ আছে এখন। আর তার পাশেই দেখতে পাচ্ছ তাণ্ডব সাউন্ড, দুটো সেটই পাশাপাশি আছে। তো এই মুহূর্তে এখন দুটো সেটই বন্ধ আছে। চলো মনস্টার সাউন্ডের পেছনে গিয়ে দেখাচ্ছি। তো মেশিন সব কিছুই ঢাকা দিয়ে আছে, এখন বন্ধ আছে সেই কারণে। মনস্টার সাউন্ড মেমারি পূর্ব বর্ধমান। চলো সামনে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা একটু আগেই মালটা বাজছিল, তো এখন বন্ধ আছে। মনস্টার সাউন্ডও বন্ধ আছে, তাণ্ডব সাউন্ডও বন্ধ আছে। তো চলো এবার তাণ্ডব সাউন্ডের সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো তাণ্ডব সাউন্ডের বক্সের সামনে চলে এলাম, লেখাই আছে দেখতে পাচ্ছ মেমারি পাওয়ার হাউস মাধব থানা সিঙ্গেল ভয়েস ব্যানারে লেখা আছে। চলো এবার পিছনে গিয়ে দেখাচ্ছি কটা কি হাজারে সেটিং করেছে দেখো। তো অপারেটর কিছু কাজ করছে পেছনে দাঁড়িয়ে। তাণ্ডব সাউন্ড আটটা হাজারের সেটিং আছে তাণ্ডব সাউন্ড।
এদিকে চোঙের মেশিনগুলো আছে। তো দুটো বক্সই বাজছিল কিছুক্ষণ আগে, তো এই মুহূর্তে এখন বন্ধ আছে। তো কম্পিটিশন আছে আজকে রাতের দিকে। আমি পার্টির ছেলেদের জিজ্ঞাসা করলাম, তো তারা বলল সন্ধ্যে সাতটা কি সাড়ে সাতটার দিকে কম্পিটিশন আছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো এরপর চলে যাব খানপুরের সাউন্ড সেন্টার মোজামের কাছে। তো মোজাম সাউন্ড একটু পাশেই আছে, তো একটু এগিয়ে যেতে হবে। তো এগিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদের, এই পুকুরটার ওপার দিকে আছে। তো এগিয়ে গিয়ে দেখাচ্ছি মোজাম সাউন্ড বাজছে না বন্ধ আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি খানপুরের সাউন্ড সেন্টার মোজামের সামনে চলে এলাম। তো এই মুহূর্তে মোজাম সাউন্ড এখন বন্ধ আছে। তো পাশেই দেখতে পাচ্ছ প্রতিমার গায়ে রং দেওয়া হচ্ছে, রং করা হচ্ছে প্রতিমা। চলো এগিয়ে গিয়ে দেখাচ্ছি মোজাম সাউন্ডের সামনে গিয়ে। তো খানপুরের সাউন্ড সেন্টার মোজাম এই মুহূর্তে এখন বন্ধ আছে। তো পার্টির ছেলেরা রোড শো করার জন্য রেডি হচ্ছে এখন থেকেই। তো দেখতে পাচ্ছ চোঙ কীরকম বেঁধেছে, দু কালারের চোঙ দিয়ে বেঁধেছে। তো এই পাশেও অনেক প্রতিমা আছে, তো রং করা কাজ চলছে। তো বন্ধুরা এখানে একটা ব্যানার ঝুলছে, কি লেখা আছে দেখি, বাংলা বক্স ফ্যান্স, বাংলা বক্সের জন্মদাতা সাউন্ড সেন্টার ওরফে মোজাম। তো এবার পাশের ব্যানার কি লেখা আছে দেখি, তাণ্ডব গ্যাং, আমরা হলাম আদিবাসী বংশের ছেলে, ধর্ম আমাদের সাঁওতাল, আমাদের শিরায় শিরায় রক্ত, আমরা যার ভক্ত তার নাম মহাকাল। তো এটাই ব্যানারে লেখা ছিল। তো বন্ধুরা দেখো বক্স কতটা কি হেলিয়েছে সাউন্ড সেন্টার মোজাম। তো চলো এবার পিছনে গিয়ে দেখাচ্ছি কটা কি হাজারে সেটিং করছে, তো সেটাই দেখাবো, তোমরা দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটি অল করে নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তোমাদেরই সাপোর্ট দরকার, তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব মেশিন সাজানো আছে, বাজছিল একটু আগে, তো এখন বন্ধ করে অপারেটররা ঘুমাচ্ছে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো ওই যে সাগরদা শুয়ে আছে লাল জামা পরে। চলো এবার সামনের দিকে গিয়ে দেখাচ্ছি। তো এদিকে দেখতে পাচ্ছ ডিজি রাখা আছে।
তো বক্সের সামনে আবার চলে এলাম। তো এইখানে পার্টির ছেলেরা ভ্যান রেডি করছে। তো এইখানে সম্ভবত মায়ের প্রতিমা নিয়ে গ্রাম ঘুরবে, সেই কারণে ভ্যান রেডি করছে। তো বন্ধুরা এরপর অজয় সাউন্ডের কাছে যাব। তো অজয় সাউন্ড একটু পাশেই আছে, দেখো বন্ধুরা সামনে ধাত্রী গ্রামের অজয় সাউন্ড বাজছে। তো সামনে গিয়ে দেখাচ্ছি কেমন কি বাজছে, দেখো।
Mix by mix by mix by D J D J D J Bhaben Bhaben Remix remix.
Job Ramsey, Job Ramsey, Job Ramsey, Job Ramsey.
Ajay recording Recording Dhatrigram Ajay recording Dhatrigram Ajay Ajay.
বন্ধুরা বামুনপাড়ার মোড়ের কাছে চলে এলাম। তো এখানে সরকার সাউন্ডে তিরিশটা মাল বাজছে। তো এগিয়ে গিয়ে দেখাচ্ছি কেমন কি বাজছে, দেখো।
Sarkar sound Sarkar sound Memari Memari Mondal Jona Mondal Jona Purba Bardhaman. Sarkar sound Sarkar sound Memari Memari Mondal Jona Mondal Jona Purba Bardhaman.